শুনে রাখুন, জেনে রাখুন, এই খানায় কাবা একটা, তার মালিক একজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খানায় কাবা একটা, তার মালিকও একটা। এই খানায় কাবা দ্বারাতে গোটা জাতিকে এই মেসেজ দিচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই খানায় কাবার পশ্চিমে যারা আছো, এই খানায় কাবার পূর্বে যারা আছো, এই খানায় কাবার উত্তরে যারা আছো, এই খানায় কাবার দক্ষিণে যারা আছো, চতুর্মেরুতে যারা অবস্থান করছো, সমস্ত মানুষদেরকে অনলি ওয়ান প্ল্যাটফর্মের দিকে তোমাদের আসতে হবে। যারা পশ্চিমে আছে তারা পূর্ব দিকে ফিরে খানায় কাবার দিকে সালাত আদায় করছে, যারা দক্ষিণ আছে তারা উত্তর দিকে ফিরে সালাত আদায় করছে, যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে ফিরে আদায় করছে, যারা পূর্বে আছে তারা পশ্চিম দিকে ফিরে সালাত আদায় করছে। এটার মেইনলি কারণ হচ্ছে একটাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হে গোটা মুসলিম উম্মাহ জাতি, তোমাদেরকে আমি মেসেজ দিচ্ছি খানায় কাবার মাধ্যমে, তোমরা জেনে রাখো, বুঝে রাখো এবং হৃদয়ঙ্গম করে রাখো। এই মর্মে তোমরা ইসলামের রজ্জুটাকে, ইসলামের যে কোনো একটা আইনটাকে সবাই সম্মিলিতভাবে তোমরা ধরো, ধারণ করে রাখো। খানায় কাবা তোমাদেরকে একমুখী করে দিয়েছে, এক আল্লাহমুখী করে দিয়েছে, একটা ঘরমুখী না শুধু। এর উদ্দেশ্য হচ্ছে, এর মেসেজ হচ্ছে এক আল্লাহমুখী। খানায় কাবার মেসেজ হচ্ছে মুশরিক শিরিক থেকে তাওহীদবাদী করা। এই খানায় কাবার মেসেজ হচ্ছে কুফরি থেকে দূরে রাখা। এই খানায় কাবার মেসেজ হচ্ছে বিদআত থেকে দূরে রাখা, সমস্ত তন্ত্র মন্ত্র থেকে দূরে রাখা। নাম হচ্ছে খানায় কাবার একটা মেসেজ। যে খানায় কাবা যে নির্মাণ করেছিলেন তার কথা ছিল এরকমই, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছিলেন, খানায় কাবা নির্মাণ করেছিলেন যিনি, তিনি বলেছিলেন, আমি আজকে থেকে আমি অন্য কোনো দিকে না, আমি সোজা চাপটা, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, আকাশ এবং জমিনের যে মালিক আছে আমি তার অভিমুখী হয়ে গেলাম। ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি কোন মুশরিকদের অন্তর্ভুক্ত নই। যদি কোনো ব্যক্তি, ভালো করে খেয়াল করে শুনবেন, যদি কোনো ব্যক্তি, সম্প্রদায়, তিনি যত হাবাকাবা পরা থাকুক না কেন, তিনি যত আলকেল্লা পরা থাকুক না কেন, যত জুব্বা লম্বা টুপি দাড়ি পরা থাকুক না কেন, যত পীর মাশায়েখ হয়ে থাকুক না কেন, যদি এই ইসলামের একটা আইনের মধ্যে যদি কোনো ধরনের রদবদল সৃষ্টি করার জন্য অপপ্রয়াস চালায়, পায়তারা চালায়, তাহলে ইসলামিক দৃষ্টিভঙ্গিতে বলা হয়েছে সমস্ত অপপ্রয়াসগুলোকে ভেঙ্গে চুরে খান খান করে দেওয়া। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এখানে হাবলুন শব্দ অর্থ হচ্ছে রজ্জু। এখানে ওয়াহেদ এক বচন ব্যবহার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভালো করে খেয়াল করে বুঝবেন, আল্লাহ এক বচন, খানায় কাবা একটা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রজ্জুটার ব্যাপারে বলছেন এক বচন, একাধিক কোন শব্দ ব্যবহার করেন নাই, তাসনিয়া বা দ্বিবচন বা বহুবচন কোন শব্দ ব্যবহার করেন নাই। এই খানায় কাবা মিডিলে অবস্থিত, পৃথিবীর, গোটা পৃথিবীর মিডিলে অবস্থিত।